সময়, এবার আমরা সময় সম্পর্কে শিখব। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ঘড়ি রয়েছে, ঘড়িতে বিভিন্ন কাঁটা রয়েছে। প্রথমে আছে সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা। আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি ঘড়িতে তিন রকমের কাঁটা আছে। সবচেয়ে ছোটটি ঘন্টা নির্দেশ করে, মাঝারিটি মিনিট নির্দেশ করে এবং সবচেয়ে বড়টি সেকেন্ড নির্দেশ করে। 1 থেকে 12 পর্যন্ত সংখ্যা ঘন্টা নির্দেশ করে। সময়ের একক সেকেন্ড, মিনিট, ঘন্টা। সময়ের এককের মধ্যে সম্পর্ক 60 সেকেন্ড সমান সমান 1 মিনিট, 60 মিনিট সমান সমান 1 ঘন্টা, 24 ঘন্টা সমান সমান 1 দিন, 7 দিন সমান সমান 1 সপ্তাহ, 365 দিন সমান সমান 1 বছর। এখানে সময় কত আমরা এখন নির্ণয় করবো। এখানে কত সময়, আমরা একটি ঘড়ির চিত্র দেখতে পাচ্ছি। একটি ঘড়িতে এই রকম 60টি দাগটানা আছে। 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, কাজেই এক একটি ঘর 1 মিনিট নির্দেশ করে। পরপর একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যার মধ্যে 5টি ঘর রয়েছে। মিনিটের কাঁটা 23 মিনিট নির্দেশ করে, কাজেই উত্তরটি হচ্ছে 1 ঘন্টা 23 মিনিট। 1টা 23। কটা বাজে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ঘড়ি রয়েছে। ঘড়িতে এক একটা নির্দিষ্ট সময় দেওয়া রয়েছে। আমরা এখন সেগুলো নির্ণয় করব এবং বক্সগুলোতে লিখব। আমি করছি, তোমরা আমার সাথে করো। প্রথম ঘড়িতে আমরা দেখতে পাচ্ছি 2টা বাজে। পরবর্তী ঘড়ির সময়গুলো আমরা লিখে ফেলি। পরবর্তী ঘড়িতে সময় হচ্ছে 6টা। এরপরে ঘড়িটির সময় দেওয়া রয়েছে 8টা 30। এরপরে ঘড়িতে সময় বাজছে 12টা 30 মিনিট। এরপরে ঘড়িতে সময় হচ্ছে 8টা 15 মিনিট। এরপর ঘড়িতে সময় হয়েছে 4টা 30। এরপর ঘড়িতে সময় হয়েছে 9টা 15 মিনিট। এরপরে ঘড়িতে আমরা সময় দেখতে পাচ্ছি রয়েছে 12টা। নিচের ঘড়িতে কটা বাজে এবার আমরা আমার সময় বের করব। আমরা দেখতে পাচ্ছি এখানে ঘড়িতে সময় হচ্ছে 4টা 42। আমরা এখানে লিখব 4টা 42। এরপর ঘড়িতে সময় হচ্ছে 5টা 57 মিনিট। আমরা এখানে লিখব 5টা 57 মি। এরপরে ঘড়িতে আমরা সময় দেখতে পাচ্ছি 11টা 12। আমরা এখানে লিখব 11টা 12 মি।
নিচের ঘড়ি দেখে কটা বাজে বলি ও লিখি। আমরা এখন নিচের ঘড়ি দেখতে পাচ্ছি, এই ঘড়িগুলো দেখে আমরা সময় বলবো এবং লিখব। প্রথম ঘড়িতে লেখা রয়েছে 5টা, আমরা এখানে 5টা লিখব, 5টা। এরপর ঘড়িতে সময় হচ্ছে 6টা 30, আমরা এখানে 6টা 30 লিখব। এরপর ঘড়িতে সময় হচ্ছে 8টা 45, আমরা এখানে 8টা 45 মিনিট লিখব। এরপর ঘড়িতে সময় হচ্ছে 7টা 15 মিনিট, আমরা এখানে 7টা 15 লিখব, 7টা 15 মিনিট। এরপর ঘড়িতে সময় হয়েছে 10টা 50, আমরা এখানে লিখব 10টা 50 মিনিট। এরপর হচ্ছে 8টা 25, এখানে আমরা লিখব 8টা 25 মিনিট। 2 মিনিটে কত সেকেন্ড হয়? আমরা জানি 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, 60 সেকেন্ড সমান 60 সেকেন্ড ইন্টু 2 সমান সমান 120 সেকেন্ড, অর্থাৎ উত্তর হবে 120 সেকেন্ড। পরবর্তী প্রশ্ন রয়েছে, রেজা বাড়ি থেকে তার বিদ্যালয় যেতে 1 ঘন্টা 10 মিনিট লাগে। যদি সে 7টা 10-এ বাড়ি ত্যাগ করে তাহলে কোন সময়ে সে বিদ্যালয়ে পৌঁছায়? 7টা 10 সমান সমান 7টা 10কে আমরা লিখেছি 1 ঘন্টা 10 মিনিট, 7টা 10 যোগ 1 ঘন্টা 10 মিনিট সমান সমান 8টা 20 মিনিট, অর্থাৎ তার বিদ্যালয়ে যেতে সময় লাগে 8টা 20 মিনিট, অর্থাৎ সে বিদ্যালয়ে পৌঁছায় 8টা 20-এ। রেজা বাড়ি ত্যাগ করে 7টা 10-এ এবং তার যেতে সময় লাগে 1 ঘন্টা 10 মিনিট। আমরা এর জন্য যোগ করব 7টা 10-এর সাথে যোগ 1 ঘন্টা 10 মিনিট, যোগ করে আমাদের তার পৌঁছানোর সময়টি পাবো 8টা 20, অর্থাৎ সে 8টা 20-এ বিদ্যালয়ে পৌঁছায়। বিদ্যালয় থেকে বাড়ি যেতে মিনার 20 মিনিট সময় লাগে। যদি সে 3টা 50-তে বাড়ি পৌঁছায় তবে কোন সময় সে বিদ্যালয় ত্যাগ করে? পৌঁছানোর সময় থেকে 20 মিনিট বিয়োগ করব, 20 মিনিট বিয়োগ করে আমরা সময় পাবো 3টা 30, অর্থাৎ সে 3টা 30-এ বিদ্যালয় ত্যাগ করে। পরবর্তীতে আমাদের জন্য প্রশ্ন রয়েছে কিছু, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। সুজন প্রতিদিন সকালে 1 ঘন্টা 45 মিনিট ও বিকালে 2 ঘন্টা 10 মিনিট হাঁটে। সে প্রতিদিন কত সময় হাঁটে? এটি করার জন্য আমরা 1 ঘন্টা 45 মিনিট ও 2 ঘন্টা 10 মিনিট যোগ করব। যোগ করে আমরা উত্তরে পাবো 3 ঘন্টা 55 মিনিট, অর্থাৎ সে প্রতিদিন 3 ঘন্টা 55 মিনিট হাঁটে। পরবর্তী প্রশ্ন আমাদের জন্য রয়েছে, মিতু সকাল 7টা 25-এ বিদ্যালয়ে গিয়েছিল এবং 11টা 40-এ ফিরে এসেছিল। মিতু কত সময় বাড়ির বাইরে ছিল? এটি করার জন্য আমরা 11টা 40 থেকে 7টা 25 বিয়োগ করব। বিয়োগ করে আমরা উত্তরে পাবো 4টা 15, অর্থাৎ সে মিতু 4 ঘন্টা 15 মিনিট। এই অঙ্কটি করার জন্য আমরা 11টা 40 থেকে 7টা 25 বিয়োগ করব। বিয়োগ করে আমরা সময় পাবো 4 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ সে 4 ঘন্টা 15 মিনিট বাইরে ছিল। উত্তর হবে 4 ঘন্টা 15 মিনিট।